হাই, আমরা যাচ্ছি রিসেপশন অনুষ্ঠানে। আমি রেডি, আমার মাম্মামও রেডি। চলে আসো, এটা পুরো চলে আসো, পুরোটা দেখো। এই দেখো আর একজন রেডি ঘরের মধ্যে। তো চলো দেখা হবে বিয়ে বাড়িতে গিয়ে। টাটা। মামা টাটা করো।
আমরা আজকে চললাম রিসেপশন পার্টিতে, ফুল ফ্যামিলি একসাথে। মাম্মাম হাজির গিফট নিয়ে। তো গিফটের বক্সটা মাম্মাম নিতে পারছে না, তবুও কষ্ট করে নিয়েছে। তো চলো আমরা বিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, বউয়ের সাথে দেখা। এই দেখো বিয়ে বাড়িতে গিয়ে বউয়ের সাথে একটু ফটোশুট করে একদম চলে গেলাম খাওয়া দাওয়ার পর্বের দিকে। স্ন্যাক্সটা একটু সেরে নিই, সন্ধেবেলা খিদে পেয়েছে। শুরু করে দিলাম ফিশ বল দিয়ে, একদম দেরি করা যাবে না। ফিশ বল দিয়ে প্রথমেই শুরু করে দিয়েছি আমি আর আমার মাম্মাম। তো ফিশ বল খাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে যাব আরো সামনে যে সমস্ত স্ন্যাক্স গুলো রয়েছে সেই দিকে। তো ফিশ বলটা খেতে জাস্ট অসাধারণ হয়েছে, সবাই খাওয়া দাওয়া করছে। এদিকে দেখো বউর সাথে সবাই পরিচয় পর্ব সারছে, বয়স্করা আশীর্বাদ করছে। ব্যাস আমরা আর কি করব, আমরা তো বন্ধুর বউ। তো ঠিক আছে চলো আমরাও পরে বান্ধবী হয়ে যাব। আর একজন দেখো পুরো স্যুট বুট পরে একদম রেডি চাকাচাক। এবার কি করবে না, ফুচকা খেতে যেতে হবে। চলো একটু ফুচকা খেয়ে আসি গো। লেট কিসের, মুখে বলে এলাম এখনো ফুচকার স্টলে পৌঁছাতে পারলাম না, এ কি কথা। চলো ফুচকা খেয়ে নিই। এই দেখো কি ফাস্ট ফুচকা খাচ্ছে, দেখো কতগুলো ফুচকা খেতে পারবে। ওই 5টা থেকে 6টা ফুচকা খেয়ে স্টপ হয়ে যাবে, এর থেকে বেশি খেলে আর রাতে খাওয়া দাওয়া ঠিকঠাক করতে পারবে না। তো ও যে আমাকে আবার দিতে চাইছে একটা খাও, না খাবো না, আমি হাতে করেই খাই। এই দেখো আমি খাচ্ছি, আমার সাথে আরো পাশে দুজন খাচ্ছে। তো চলো এই দেখো ফুচকার সাইজটা দেখো, পুরো ফুচকাটা একবারে মুখে দেবে, তো লিপস্টিক না ওঠে সেটা ভাবনা চিন্তা করে, মেকআপ যাতে একটু নষ্ট না হয়। তো ফুচকা খাওয়া তো কমপ্লিট, আমার মাম্মাম কেন বাদ যাবে, আমরা তো খেলাম, তো মাম্মাম এবার ফুচকা কেন খাবে না? এই দেখো আমার সোনা মাম্মামও ফুচকা খাচ্ছে সুন্দর করে, দেখো দেখো দেখো, এই মুখে দিলে মুখে দিলে মুখে দিলে কুট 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 করে, ওই দেখো ফুচকা খাচ্ছে, দেখেছো? এই দেখো রয়েছে কফি, ফুচকার পরপরই রয়েছে কফি, ফিশ বল। ফিশ বলের প্লেটটা কিন্তু হেভি সাজিয়েছে, দুটো করে ফিশ বল দিয়ে একটা প্লেট সাজিয়েছে খুব সুন্দর করে, যার যে কটা ইচ্ছা নিয়ে নাও, কোনো অসুবিধা নেই। পাশে রয়েছে আনলিমিটেড আইসক্রিম। বাচ্চারা গিয়ে যেটা সবার প্রথমে চয়েস করছে, ফার্স্ট চয়েস করছে বলা চলে, সেটা হচ্ছে আইসক্রিম। তো দেখো সবাই কিন্তু চারিদিকে ফটো তুলতে, গল্প করতে ভীষণ পরিমাণে ব্যস্ত। আর বাচ্চাদের হাতে মোটামুটি দেখতে পাবে আইসক্রিমে তারা ব্যস্ত।
মোটামুটি সবাই। আর গণেশ বাবু বসে বসে দেখছেন, দেখো পুরো বিয়ে বাড়িতে কে কোথায় কি করছে সবার চোখের আড়াল হলেও কিন্তু গণেশ বেটার চোখের আড়াল একদমই হওয়া যাবে না। তো চলো আমরা একটু ফটোশুট করে নিই। বউর সাথে তো ফটোশুট করেছি, বড়মশাই কোথায়? মাম্মা মামার সাইডে চলে এসো। আর সুবীর কিন্তু ভীষণ রাগারাগি করছে, বলছে বউকে কেন ফটো তুলছো আমাকে ছাড়া, নতুন বউ একা একা ফটো তুললে হবে না, আমি কেন বাদ যাই? তো চলো দুজনকে নিয়ে একটু ফটোশুট হয়ে যাক। দেখেছো ফটোশুট তো করে নিলাম। আর আমার পেছনে দেখো আর একজন, আমি ফটো তুলছি, সে পেছনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, কেন আমাকে বাদ দিয়ে কেন ফটো তুলবে? এই দেখো, যা একা একা ফটো তুলছে বলে তার ভালো লাগছে না, সে বলছে আমাকে বাদ দিয়ে কেন ফটো তুলবে? দেখেছো কিভাবে এদিক ওদিক করছে ফটো তোলার জন্য। এ দেখো আমার সোনা মাম্মামটা একদম সোনা মিষ্টি মা আইসক্রিম নিয়ে হাজির। বলছে মা ফটো তোলা তো চারিদিকে হলো, আইসক্রিমের স্টল বসেছে, আইসক্রিম খাবো। দেখেছো বাচ্চাদের হাতে মোটামুটি একটা করে আইসক্রিম।
মাম্মাম কিন্তু হাতে করে 2 in 1 আইসক্রিম নিয়ে চলে এসেছে, সাথে আমিও একটু টেস্ট করে নিই।
আমি একটু
মাম্মামের থেকে যদি আমি একটু টেস্ট নাই করতে পারলাম তাহলে আর কি হলো, তাই না বলো?
আর দেখো এখানে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে।
ও মাই গড, এ তো সবাই মিলে দেখছি নাচে মত্ত। 1 2 3, দেখি সাথে সাথে আর কতজন অ্যাড হয়। এখানে তো গান তো সেই গান চালিয়েছে, কি গান দিয়েছে জানো?
তেরি মেরি।
তেরি মেরি? না না তেরি মেরি না, দোলা বজমিলি বাহানা না চলি, এই গানটায় নাচছে।
আমার মাম্মা নাচছে, ওরে বাবা।
আমিও নাচছি।
ওয়াও, চলো এবার সবাই ডান্স করছে, দেখো একটু দেখিয়ে দিই। একে একে দুই দুই
মিলে গেল ওই
একে একে দুই চোখ ওই যেন
চোখ দুটি ওই,
যেন মনে হয়
মনে হয় সাগর আতই, দুই দুই চার চোখের পাতায় না
দুই দুই চার, আহা কি দারুণ যাই মরে যাই,
মরে যাই।
যাই
তোমার মিষ্টি মুখের মিষ্টি হাসি মিষ্টি ছোঁয়া চাই চাই চাই, ঝাল লেগেছে।
যেন।
তো দেখো সবাই মিলে নাচানাচি শুরু করে দিয়েছে। প্রথমে কিন্তু একজন দুজন তিনজন করে করে আস্তে আস্তে কিন্তু সবাই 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 এখানে নাচছে, ব্যতিক্রম শুধু আমি, কারণ সাজুগুজু করেছি, মেকআপ নষ্ট হয়ে যাবে তাই জন্য, তাই তো? ইয়েস, পরে একটু একটু নাচানাচি করেছি। তো দেখতেই পাচ্ছ জোর কদমে নাচ চলছে। তো চলো আমরা দেখে নিই আর কিছুক্ষণ নাচটা যে কে কিভাবে নাচছে। তার মধ্যে একটা লেটেস্ট জিনিস দেখাবো, যেটা একটা ছোট্ট বাচ্চা কি সুন্দর করে নাচ করছিল। দেখো সে কারোর মতো শুনছে না, ওর মা ডাকছে তাও সে যাবে না, আপন মনে নেচে যাচ্ছে সমানে, মায়ের কথাও শুনবে না, সে সমান তালে নাচ করছে।
আর এই যে আমাদের ছোট্ট কুট্টি রানিমা সবার মাঝখানে দাঁড়িয়ে আছে, দেখেছো? মা ডাকছে তাও যাবে না, সে এখন নাচে মত্ত হয়েছে। এই দেখো একা একাই নাচছে,
ছোট্ট বেবি, ছোট্ট বেবিটা নাচছে,
মৌর সাথে সমানে নেচে যাচ্ছে দেখো। তো চলো আমরা সামনে রয়েছে আরো সবাই নাচ করছে, যারা রয়েছে এসেছে। তো বিয়েবাড়িতে মোটামুটি সবাই চারিদিকে বউকে দেখা বন্ধ করে নাচের সামনে পুরো মোটামুটি লোকজন এপাশে ভর্তি হয়ে গেছে, তারা সবাই নাচা গানাই দেখছে।
আর ওই বন্ধুগুলো নাচ করছে।
তো এদিকে আমি আর ঝন্টুর বউ, তাই তো, পায়েল, তো আমরা একটুখানি দেখে নিলাম। দেখে নিয়ে এবার খাওয়া দাওয়া করবো বলে দেখতে গেছি, দেখছি যে না খাওয়া দাওয়ার এখানে সিট পুরো বুকিং। তাই দেখে বরমশাই দেখো পুরো মুড অফ করে চেয়ার নিয়ে বসে পড়লো। কি হয়েছে তোমার, এত রাগ করেছো কেন? সোনা মাম্মাম জিজ্ঞাসা করে চলে গেল।
কিউট পাপা।
কিউট পাপা, তার নাকি কিউট পাপা। আর এদিকে দেখো বর ফটো তোলার জন্য ক্যামেরাম্যানের নাকি রাত 12টা বাজে তাও ফটো তোলায় শেষ হচ্ছে না, একটার পর একটা পোজ দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। তো যাই হোক ফটো তোলা তো শেষ হলো। যাই হোক আজকে রিসেপশান বলে কথা, তো একটু তো ছেড়ে দেওয়া উচিত, তাই না? এত রাত পর্যন্ত সবাই বসিয়ে রেখেছে, লোকজনও শেষ হচ্ছে না, কোনো কিছুই না, একের পর এক লোক এসেই যাচ্ছে। তো দেখো বউ একা একা বসে, সবাই নাচ দেখতে এতটাই ব্যস্ত এতটাই ব্যস্ত যে বউর কাছে বসার মতো কেউ নেই। দেখো আমিও বসে আছি, বসে বসে নাচ দেখছি, এনজয়মেন্ট করছি, কারণ নাচা যাবে না। এই যে সাজুগুজুটা করে গেছি এটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, ঘেমে নিয়ে একাকার হয়ে যাব, তার জন্য এখন নাচা গানা একদম বন্ধ। তো যাই হোক আমরা এখান থেকে একটু ভিডিও করে নিই, একটু ভিডিও করছি, একটু ফটো তুলছি, এইসব করেই যাই হোক করছি। আর সবাই এদিকে ভীষণ এনজয় করছে। আমার মাম্মাম তো তালে তালে নাচা শুরু করে দিয়েছে একদম, সেও সমানে সমানে কোমর দোলাচ্ছে, হাত দোলাচ্ছে, পা দোলাচ্ছে, সাথে বাবাও দোলাচ্ছে, কারণ কেউই বন্ধ দিচ্ছে না। সবাই বলছে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এ বলে আমায় দেখ, বুঝলে, ও বলে আমায় দেখ, বুঝলে, তোমাকে পেয়ে আমি দারুণ খুশি, সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি। চল এবার খাওয়া দাওয়াটা।
খেতে, বসে পড়লাম খেতে। দিয়ে দিল বেবি নান, চানা পনির, ব্যাস চলে আসলো ফিশ ফিঙ্গার স্যালাড, সাথে দিয়ে দিল কাসন্দি। জাস্ট অসাধারণ ভাবে জমে উঠেছে। ফিশ ফিঙ্গারটা দেখো, ফিশের পুর ভর্তি পুরো একদম অসাধারণ লেগেছে। চলে আসলো ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আর দিয়ে দিয়েছে ঝুরি আলু ভাজা। খেতে জাস্ট অসাধারণ ছিল। চলে এসেছে কাতলার কালিয়া, পাবদা মাছ। দেখো কাতলার কালিয়াটা জাস্ট অসাধারণ হয়েছে। আমার পাতে দু পিস, আমার মাম্মাম এক পিস দিয়েছে, মা বেছে দাও। আর পাবদার সাইজটা জাস্ট কত বড়, সর্ষে পাবদা, শুনে তো জিভে জল চলে আসছে। তো সবাই খাওয়া দাওয়া করছে। দেখো চলে এসেছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি। আমার পাতে দু পিস দিয়েছে, আমার মাম্মার পাতে এক পিস। মাম্মা আমার পাতে কিন্তু এক্ষুনি ট্রান্সফার করে দেবে, কারণ সে ছাড়াতে পারবে না। মা ছাড়িয়ে দাও, ব্যাস ছাড়িয়ে ছুড়িয়ে দিতে যতক্ষণ, খেতে তো আর বেশি টাইম লাগলো না, খেয়ে নিলাম। চেটে পুটে পাত সাপ, দেখতেই পাচ্ছ কত কিছু রয়েছে। আর রয়েছে পাতে কি মিষ্টি, পাঁপড় ভাজা, চাটনি করে। ব্যাস পাঁপড় ভাজাটা খেয়ে নি, মিষ্টিটা একটু পরে খাবো। রসগোল্লাটা নিইনি, কারণ রসগোল্লাটা প্রচুর রস, রসগোল্লাটা খেতে আমার সেরকম ভালোও লাগে না। যাই হোক, সবাই খাওয়া দাওয়া করছে। দেখো আমার মাম্মামও খাওয়া দাওয়া করছে, মাম্মামও সবকিছু খেয়ে উঠতে পারেনি। আর একজনের খাওয়া দাওয়া কমপ্লিট, সে কমপ্লিট করে চলে গেছে। আর একজন সোনামা দেখো ধীরে ধীরে খাচ্ছে, সে ভীষণ দুষ্টু করছে খাবে না বলে। তো চলো যাই হোক, টাটা বাই বাই। আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমার মাম্মা পাঁপড় ভাজাটা শেষ করলে হবে। বলছে মা খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি চলো। কেন রে? বলছে বাইরে আইসক্রিম আছে, গিয়ে ওটা খেতে হবে তো, নাহলে সবাই খেয়ে দিয়ে চলে যাবে, আমরা আর আইসক্রিমই পাবো না।